বন্ধুরা, দিনের বেলা ওয়েদারটা খুব সুন্দর থাকে, রাতের বেলা বৃষ্টি হয়, জ্বর হয়। তো যাই হোক, এই যে দেখেন আকাশের অবস্থা।
আম্মু তুমি কি করো?
আমি নাচতাছি সকালবেলা ঘুমের দুইটা।
এই যে কেক স্যান্ডউইচ না?
হুম, এটাই করে দিই, গরম করে দিই একটু না?
হুম হ বলে
এটা একটু এটা খুললা দিই পষ্টিকটা, পরে খুলি। এদিকে আসো, ডিমগুলো সিদ্ধ করে নি, ডিমগুলো সিদ্ধ করে নি, ডিমগুলো সিলানি। তুই এটা পানি পড়ে, পানি করে দি, বাইসা গেছে এখানে নিচে।
হ্যাঁ কই ডিম
ডিম হাফ বয়েল করছি।
বাইল আমার খাবো না।
হুম, তুই তো হাফ বয়েলে পছন্দ করি, এখন আবার হাফ বয়েল খাবি না মানে? এখন রাখ একটু।
কি করো?
এটা বাংশকে
ভাঙ্গি নাই আগের থেকে।
স্যান্ডউইচ ই করে দিব নাকি বক্সের সাথে দিয়ে দিব?
বক্সের সাথে।
বক্স তো নিব না এর মধ্যে, তো বক্স একটা দিয়ে দিই, টিস্যু দিয়ে দিই একটা। কষিক একটা নিব স্যান্ডউইচ, কষিক একটা লইছে দিই, লয়নি কেক লয়নি, কেকও লইব কষিকের। অনেক ক্রিটিক্যাল জিনিস এগুলা ভেঙে দিতেছে।
আমার তো কেক কয় স্যান্ডউইচ হয় না, কাছে কেকটা স্যান্ডউইচ হয়, আমার তো কেক হয় না। আমি তো স্যান্ডউইচ কাছে কেকটা কেক হয় না।
কেকটি মাঝে মাঝে দিয়ে দেই, নষ্ট করো না।
হুম
কেকটা দিয়ে দিলাম, আর স্যান্ডউইচটা ইয়ে দিয়ে দিই। এটা কাকন খাইব।
কোনটা?
এখানে এই যে জারগুলো আছে
আরে এইটা কি?
এগুলা এই স্কুল থেকে খাইব।
আচ্ছা
এগুলো পেটিস খাইবা, গরম করে দিব,
কই দেখি ওগুলা
বাসায় খাইব।
ওই বাসায় এক।
আচ্ছা চলো তোমার ড্রেস পরাই।
ওকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই?
আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আজকের এই ভিডিওটা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, সেই মেয়েকে রেডি করাইছি, তারপর হলো গিয়ে ওদের টিফিন এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। টিফিন তৈরি করলাম, ডিম সিদ্ধ করলাম, খাওয়াইলাম। তো এখন এই যে চলে যাবে কোথায়,
স্কুলে।
অনেকদিন পর স্কুল খুলছে। তো আজকে রাত্রে দুইটার পর থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, ভাল লাগছে আর কি। তো আজকেও রাত্রের ওই দিন হয়েছে রাত বারোটা বাজে, আর আজকে হয়েছে রাত দুইটার পর থেকে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, আজকে ঠান্ডা লাগতেছে।
আমি আওয়াজ শুনছি।
তো আজকে থেকে ওদের স্কুল খোলা, আর টাইমটা একটু চেঞ্জ হয়েছে। আগে ছিল সাড়ে আটটা থেকে, আজকে থেকে হলো গিয়ে আটটার থেকে দশটা পর্যন্ত, আর আগে ছিল সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত, না এখন হলো হ্যাঁ সীমিত ক্লাস নিবে, গরম তো এই জন্য।
আটটা থেকে দশটা পর্যন্ত এত তাড়াতাড়ি।
তো যাই হোক, এখন মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েকে নিয়ে স্কুলে যাবো, ছেলেও রেডি হয়ে গেছে। তো সবার টিফিনও কমপ্লিট করে নিয়ে এসেছি, দেখতে পাইছেন রেডি করছি আর কি। তো এখন যেহেতু স্কুলে চলে যাব, তো ভিডিও শুরুতেই বলি, যদি আজকের ভিডিওটা ভালো লাগে কি করতে হবে কাশপিয়া?
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার
কমেন্ট করতে হবে, কমেন্ট বলে যাও,
ও কমেন্ট করতে হবে।
আর তার পাশাপাশি বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিতে হবে, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন। সকাল থেকে শুরু করছি, মেয়েকে দিয়ে আসবো, দিয়ে আসা তারপর কাজে লেগে যাবো। অলরেডি মাছ টাছ ভিজাই নিচ্ছি, মাছ টাছ ভিজাই নিচ্ছি, আইসা এই পাকঘরের কাজ শেষ, শুধু রান্নার জন্য কাটাকাটি করবো। তো দেখতে থাকেন ভিডিওটা। আর ডিমটা খাও তাড়াতাড়ি।
বাই।
বাই দিছে কাশপিয়ায়। সময়ের সাথে আর পারলাম না, বাইজা গেছে আটটা চৌচল্লিশ। তো ওদিক দিয়ে কাটাকাটিও প্রায় কাছাকাছি কমপ্লিট। তো এখানে হলো গিয়ে রান্নার জন্য কাটাকাটি করে নিলাম। এখানে যে পেঁয়াজ রসুন অনেকগুলো কেটে নিচ্ছি, এগুলো হলো গিয়ে চিংড়ি মাছের ভর্তা, আর এই যে লটকে শুটকির ভর্তা বানাবো। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা খোসা ফালাই নিচ্ছি। তখন এই যে এখানে হলো গিয়ে এই ভাঙ মাছের ভুনা করব, আর ট্যাংরা মাছ দিয়ে উস্তা দিয়ে ঝোল রান্না করব। তো সব কিছু কাটাকাটি কমপ্লিট। পাকঘরের এই সাইডটা চুলার পাটটা চুলা পর্যন্ত চুলাগুলো আর কি সহ মুছে নিচ্ছি। এই সাইডটা রয়েছে আর ওই পাশগুলো রয়েছে মুছা কমপ্লিট কইরা তারপর হলো গিয়ে এই নিজে একটু রেস্ট নিব। হাইটা ইয়ে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসে আর রেস্ট নিনি, এসে কাজে লেগে পড়ছি।
তো যাই হোক, মুইসা নি, পাকঘরটা পুরোটা ক্লিন করে নিই, দেখেন অবস্থা। তো বাসি পাকঘরটা মুছারও সময় পাইনি, এখন পরিষ্কার করে তারপর হলো গিয়ে একটু রেস্ট নিব। তো বন্ধুরা, এই যে পাকঘরটা ক্লিন করে নিচ্ছি, একদম সম্পূর্ণ ক্লিন। তো এখন শুধু রান্না করব। তো রান্না করার আগে একটু রেস্ট নিয়ে নিই। তো এই জানালাটা লাগাই রাখি, কারণ হলো এখানে মাছ শুটকি বিলাই এখান দিয়ে আসার অনেক সুযোগ সুবিধা, লাভ দিলে আসতে পারে। তো যার কারণে আর কি জানালাটা লাগাইলাম, আর জানালা বলতে থাই। তো যাই হোক, এখন একটু রেস্ট নিই, তারপর রান্নাতে আসবো। তুই যাস না এখনো? তো বন্ধুরা বেজে গেছে সাড়ে নয়টা। তো সাড়ে নয়টা বেজে গেছে। তো এর ভিতরে আমি কিন্তু অল্প কিছুক্ষণ বসছিলাম, একটু রেস্ট নিছিলাম, তারপর রান্নায় চলে আসছি। রান্না অনেকটা কাঁচাই নিছি, তো কি কি কাঁচাইছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এই যে নাস্তা খাইতেছি পেটিস। তো কালকে কাশ্মীর বাবা বসুন্ধরা থেকে এই খাবারগুলো নিয়ে আসছিল, এই পেটিস, তারপর কেক, জার কেক, কেক, তারপরে অনেক কিছু নিয়ে আসছে। এখন ভাবলাম যেন রান্নার ফাঁকে ফাঁকে একটা ডিম খেয়েছি তো অনেক আগে, তো ভাবলাম রান্নার ফাঁকে ফাঁকে এক এক পিস পেটিস খেয়ে নিই, খেয়ে পানিটা খেয়ে নিই। তো চলেন কি কি রান্না আগাইছি আর কি কি করতেছি সেটা শেয়ার করি। পেটিসটা অনেক মজা, প্রায় দিনই কাশ্মীর বাবা আনে, আমার বাচ্চারা অনেক লাইক করে এই এই পেটিসটা। তো এটা হইলো গিয়ে মাছ ভুনা করবো, এর জন্য পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এখানে যে চিংড়ি মাছের ভর্তার জন্য চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন এগুলো টাইলা নিচ্ছি তেল ছাড়া। এই যে তেল ছাড়া মরিচটা টাইলা নিচ্ছি, টাইলা নিয়ে চুলার পিঠে রেখে দিচ্ছি মশমশা যাতে থাকে। আর এদিক দিয়ে হলো গিয়ে এই যে উস্তার ঝোলটা বসায় দিচ্ছি। উস্তার ঝোলটা হয়ে গেছে প্রায়, এখন হলো গিয়ে উস্তাগুলো ধুয়ে রাখছি, উস্তাগুলো দিয়ে দিব। আর একটু জালে আসুক, এই ফাঁকে আমি এই কি বলে এই এই মাছটা বুনা করার জন্য পেঁয়াজ টিয়াজ এই হলুদ মরিচটা দিয়ে দিই, দিয়ে কষাইনি মশলাটা।
এখানে কিন্তু আমি হলুদ আর ধনিয়ার ফাঁকিটা দিচ্ছি, মরিচের ফাঁকি দিইনি। তো আমি শুধু এই যে কাঁচামরিচটা চিরা দিচ্ছি মাছ বোনার জন্য। তো এই মশলাটা আরও একটু কষবে। আর এই ফাঁকে হলো গিয়ে উস্তাগুলো দিয়ে দিচ্ছি, অলরেডি উস্তাটা বলক চলে আসছে। তো বন্ধুরা মাছটা কষানো হয়ে গেছে, তো এখন এই ঝোলটা দিয়ে দিব। যদিও ঝোল রাখবো না, খুব কম, অল্প একটু ঝোল রাখবো, বোনা বোনা টাইপ করবো। আর এদিক দিয়ে হলো উস্তার ঝোলটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি উস্তার ঝোলটা। তারপর হলো গিয়ে এই যে লটকে শুটকিটা আর কি প্রসেস করবো। প্রথমে শুকনো খোলায় টালবো, তারপর হলো গিয়ে তেলে ভাজবো। এটার জন্য এই যে মরিচ নিয়ে নিচ্ছি, তারপর পেঁয়াজ রসুন নিয়ে নিচ্ছি। মরিচটা একটু বেশি নিচ্ছি, লটকে শুটকি ভর্তাটা একটু ঝাল ঝাল ভালো লাগে, আর চিংড়ি মাছের ভর্তাটা একটু ঝাল কম দেবো, যার কারণে মরিচটা কম দিচ্ছি। তো বন্ধুরা দেখতে হইতে পাইছেন রান্না বান্না করতেছি। তো রান্না বান্না শেষ অলরেডি, পাকঘর ক্লিন করে এই যে চলে আসলাম বের হয়ে। তো প্রচুর পরিমাণ গরম, আরেক দিক দিয়ে ভালো লাগতেছে, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি আসতে পারে। প্রচুর বৃষ্টি হয়েছে রাতের দুইটার দিকে, প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি দোনোটাই হয়েছে। তো যাই হোক, বৃষ্টির মা এই মাত্র আসছে, এই দশটা চল্লিশ বাজে এই মাত্র আসছে। এর ভিতরে আমার রান্না বান্না ভর্তা টর্তা বানানো সব কমপ্লিট। তো বৃষ্টির মা আসছে, তো কাশ্মীর বাবা একটা কাজে চলে গেছে উত্তরায়, তো অলরেডি কারেন্ট চলে গেছে, টাকা শেষ, কারেন্ট চলে গেছে, টাকা টাকা নাই, কারেন্ট নেই। তো যাই হোক, কাশ্মীর বাবা টাকা দিয়ে গেছে, যে কাশ্মীরকে নিয়ে আসার টাইমে বইলো কারেন্ট বইরে আসতে। তো এই যে টাকা দিলাম আর রিক্সা ভাড়া দিলাম। তো বৃষ্টির মা গেছে বাজারে, সে কারেন্টের টাকা বইরা তারপর মেয়েকে নিয়ে আসবে। মেয়ের ছুটি হলো গিয়ে দশটা পঞ্চাশে, কারণ হলো গিয়া এই গরমের কারণে আর কি এই টাইমটা কমাইছে, আর এদিক দিয়ে আগাইছে, সকালে আগাইছে, আগে ছিল সাড়ে আটটা থেকে ক্লাস, এখন আটটা থেকে ক্লাস। তো যার কারণে আর কি এই দেড় ঘন্টা কমাইছে। তো সাড়ে দশ দশটা পঞ্চাশে আর কি ছুটি এই স্কুল। তো মেয়েকে আনতে গেছে আর সাথে টাকাও পড়তে গেছে। তার এদিক দিয়ে আমার রান্না বান্না কমপ্লিট, পাকঘর ক্লিন। তো ফ্রিজে আম ছিল রাখছিল যে কালকে কাশ্মীর এই বৃষ্টির মা, তো ওই আমগুলো আমি কাইটা এখন ডিপে রাখবো এই ই করার জন্য, এই ফ্রোজেন করে রাখবো আর কি সবসময় খাওয়ার জন্য ডাল দিয়ে। তো এরা আর বকবক করবো না, চলেন কী কী রান্না করলাম ওই জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর পাকঘরটা ক্লিন করলাম কিভাবে। তো প্রতিদিনের মতন আজকেও এসে পাকঘরটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এদিক দিয়ে যে ভাতটা হয়ে গেছে, বেজে গেছে কিন্তু চল এই প্রায় পঞ্চাশের মতন দশটা। তো রান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি সকাল সকাল। এটা হলো গিয়া জুস্তার ঝোল, আর এটা হলো গিয়া চিংড়ি মাছের ভর্তা, আর এটা হলো লটকে শুটকির ভর্তা, আর এটা হলো গিয়ে এই যে ভাইং মাছ বুনা। তো যাই হোক, এই হলো আজকের রান্না বান্না। তো ভর্তাটা আমার ছেলে ছেলে মেয়েরা কয়েকদিন ধরে বলতেছে আম্মু ভর্তা বানাও ভর্তা বানাও। তো আজকে বৃষ্টির মার আশায় বার চাইতে চাইতে তারপর অবশেষে আমি এই ভর্তা বানাইছি। ভর্তা বানায় একদম আমি অবস্থা আমার একদম নাজেহাল হয়ে গেছে। লটকে শুটকির ভর্তা যে কষ্ট হয় বানাইতে, কিন্তু খাইতে বেশি সময় লাগে না। তো খাইতে বেশি সময় লাগে না কেন বললাম জানেন? লটকে শুটকির ভর্তাটা অনেকই মজা লাগে খাইতে, তো যার কারণে আর কি খাইতে বেশি মজা লাগে না। আজকে একটু জাল দিছি, দেখবো কীভাবে তাড়াতাড়ি খায়। তো জাল দিলে খাবার যে কোনো জিনিস আমরা জাল দিবেন দেখবেন একটু ওই জিনিসটা কম খাওয়া হবে। তো যার কারণে বুদ্ধি করে আজকে একটু মরিচটা বেশি দিছি। তো কারেন্ট নাই, আইপিএস এর লাইনটা সাইডে একটু বসি, একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর হলো গিয়ে আমগুলা কাটবো। তো যার কারণে আর কি একটু ভর্তাটা ঝাল দিছি আর চিংড়ি মাছের ভর্তা বানাইছি। তো এগুলা তো দুপুরবেলা খাবে, রাত্রে দেখা গেছে রুটি খায়, রুটির সাথে ডিম ভাজি, সাথে কিছু বাসি তরকারি থাকলে এগুলা দিয়ে খাওয়া হয়। তো এই জন্য আর এই বেশি ভর্তা বানাইনি। তোর লটকে শুটকির ভর্তাটা একটু বেশি হয়েছে, চিংড়ি মাছের ভর্তাটা কম হয়েছে। চিংড়ি মাছের ভর্তাটা কম হয়েছে কারণ কি জানেন, আমি চিংড়ি মাছ ভাইজা চলে আসছে এখানে, যাইয়া দেখি বিলাই দুই তিন পিস মাছ নিয়ে গেছে, বড় বড় পিস তো দুই তিন পিস মাছ নিয়ে গেছে। তো যাই হোক, ওর মতো ছিল ওই নিচে, কিছু করার নাই। তো সব কিছুই তো করলাম, দেখতে পাইলেন। তো এখন একটু রেস্ট নেই, জিরাই ফ্যানের তলে, তারপর আমগুলা কাটবো। কিভাবে খেয়ে যাবো বলো? কাকড়া অর্ডার করছে, অর্ডার ডেলি এদিকে এসো, উইনা যাও, এদিকে এসো, এদিকে এসো। তো কাশ্মীর এই যে মাথার বেঁধে দিচ্ছি আর কি, বেঁধে দিচ্ছি গুঁড়ো। তো এই যে কাশ্মীরে প্রতিদিন এইভাবে মাথাটা বাইন্ধে দিই, কারণ হলো প্রচুর পরিমাণ গরম, যার কারণে আর কি চুলগুলা বাইন্ধা দিলে পিছনে একটু সেফ থাকে। এই সালাম দাও না, কই যাইতাছ? বালু কিন্তু, বালুতে কিন্তু যাইবা না, ঠিক আছে? বালুতে গেলে খবর আছে, বালিতে তো যাইবই, যদিও না করি তাকে শুনবে। তো এখানে আমি শুচ্ছি আর এখানে মেয়ে শুচ্ছে, এই যে মেয়ের এখন এগুলো গুছাবো। তো বন্ধুরা দেখতেই তো পাইলেন, মেয়েকে মাথা বেঁধে দিলাম। তো মেয়েকে মাথা বেঁধে দিলাম। এর আগে আমি মেয়ে আমরা আমি মা মেয়ে এক সমানই ঘুমাইছি, আর বড় ছেলে ছোট ছেলে ওরা উপরে ঘুমাইছে। ছোট ছেলে এখন গেছে প্রাইভেটে। আর মেয়েকে ওঠার পর তো মেয়েকে বলছি বাইরে যেও না, আমি প্রথমে উঁচু করে নামাজ পড়লাম, তারপর হলো আইসা এই যে মেয়ের মাথা বেঁধে দিলাম, মেয়ে বাইরে গেল। তো এখন আমি একা ঘরে বসে থাকবো। আর বাইরে ওয়েদারটা খুব সুন্দর, বাতাস আর রৌদ্র আছে, তো খুব সুন্দর বাতাস বাইরে। তো এখন আমি ফেসবুক পেজ থেকে আর কি লাইভে যাব, যার কারণে আমি বিকালবেলা আর এখন বাইরে যাব না, আর বাইরে যাইও না ওইভাবে। কারণ হলো কি, বাড়ির পাশে বালু ফলাইতেছে, বালু যখন বাতাসে ওড়ায় না, শরীর আসলে এমনি তো চুলকানির সমস্যা, আরও চুলকায় বালুটা শরীরে পড়ে, যার কারণে আমি বেশি একটা গোসলে পরে আর বাইরে ওইভাবে যাওয়া হয় না, খুব কম যাই, খুব কম যাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন হলো বাইজা গেছে হলো গিয়ে পাঁচটারও বেশি, সোয়া পাঁচটারও বেশি মতো বেজে গেছে। এখন আমি এই ফেসবুক পেজ থেকে আর কি লাইভে যাব।
তো এই সময়টা আমি আর ফ্রি থাকে, বাচ্চারা ঘরে থাকে না, ঝামেলা কম থাকে। অনেক সময় সন্ধ্যার পরও আসি, বেশিরভাগ সময়টা আমি এই টাইমে আসার চেষ্টা করি। তো যাই হোক, দেখতে থাকেন। আসবিয়ার বাবা বাসায় নেই, তো আসবিয়ার বাবা গেছে হলো গিয়ে জম এই উত্তরায়, উত্তরা থেকে আসছে নাকি বসুন্ধরায়, যমুনায় একটা কাজ আছে সেটা সারবে, সেটা তারপর বাসায় আসবে। আজকে ঘর গোষ্ঠী সব রুটি খাওয়াইবেন, খালি মনে আড়া লইছে না লইছে নই, আড়া লইতার কম হল নাই না আসে না। আপনি সবসময় কইছি আটা লইয়া অল্প করে পানি দিয়ে আটা মতবেন, একবারে গপ্পর দামাই ফেলেন।
আটা লইছিলাম ঠিক, লবণ বেশি হয়েছে।
হ্যাঁ বানান পরোটা বানাইবেন যখন খাইয়ে লিবেন, ডিম বাঁচলে খাওয়া যাবে।
হ্যাঁ, লবণ হয়ে গেছে বেশি, তাহলে আটা দিব না কি দিব?
হ্যাঁ পাইয়ারি মারছি করে
তাই বড় বড় লাগবে না, দশ বারো।
দশ বারোটাই কম না এরকম বালাসির খাওয়াইবেন, কম খাওয়াই লাভ আছে, খাইবা যখন বালাসিরই খাও।
হ্যাঁ,
হ্যাঁ
খালা ফিরি খাও,
কম খাই লাভ নাই, দেখছেন খাওয়াই একটা মাইরা লাগবে।
বেড়া মজা। আজ তিন দিন ধরে বলা না রুটি খেয়ে পরোটা খাইব কইতেছে।
আজকে ঠিক আছে ওয়েদারটা, বাতাস ঠান্ডা, কিন্তু এমনি তো গরম না।
হ্যাঁ,
আজকে তো সারাদিনই বাতাস গেছে, ওয়েদারটা
খালা একদিন এই রুটি বাজবেন নাস্তা সকালে,
এই খাইতেছে না বললাম তেল বলে বেশি এক কথা।
কেন?
পরোটার এই বনরুটির এই চাকরুটির পরোটা এগুলো খাইতেছে, এই খাইতেছে না তেল দিয়ে ডিম দিয়ে।
আমার তো ভালো লাগে চিনি দিয়া।
চিনি দিয়ে তো আমিও খাই, কিন্তু ওই যেগুলো না কেউই ধরে না, তিনটার একটাই ধরে না। আর আব্বু না ওই তেল বলে এত কাছে দিতাম কি বানাও রেখে দাও।
এগুলো দিবা
কা
দিলাম
মিলি তিরিশ তারিখ না বলে?
তাহলে উনত্রিশ তারিখে গায়ে হলো দুইশো মানুষগুলো চলো নাই গো।
হুম
বাবা গো বাবা,
দুইশো মানুষ তো হচ্ছে নাদিরের জিয়ের বিয়াতে বলে, সুমায়ের বিয়াতে বলে।
হ্যাঁ।
তো বন্ধুরা বেজে গেছে নয়টার মতন, তো দেখতে পাইছেন পরোটা ভাজলাম। তো পরোটা বাচ্চা অনেকক্ষণ হয়েছে, তো এই যে খাইতে বসে বসে অলরেডি। কারণ হলো বাইরে প্রচুর পরিমাণ জ্বর হইতাছে, বাতাস, কখন কারেন্ট চলে যায় বলা যায় না। যার কারণে ভাবলাম যে খাবারটা সেরে নেই। মেয়েকে ও খাওয়াই লেছে, ও ভাত খাইছে, ওর ভাত দিছি। তো বৃষ্টির মাও খাইয়া চলে গেছে, এখন আমি খাইতেছি। বড় ছেলে নিয়ে ওর উপরে চলে গেছে রুমে। প্রচুর পরিমাণ বাইরে বাতাস, জ্বর হইতে জ্বরের মতো নাকি তুফান।
তো যাই হোক, সবকিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর নতুন দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর এখনো যদি লাইকটা না দিয়ে থাকেন প্লিজ আমার কলেজের ভাই বোনেরা একটা লাইক দিয়ে যান। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। দেখেন প্রচুর পরিমাণ বাইরে বাতাস, বিদ্যুৎ চমকাইতেছে। তো আল্লাহ রহমতের বৃষ্টি হওয়া যেহেতু যেহেতু দৌড়ছে, কম বেশি প্রতিদিনই বৃষ্টি হবে। কালকে রাত্র দুইটা বাজে বৃষ্টি হয়েছে, তো আজকে এই যে আবার বৃষ্টি হবে, প্রচুর পরিমাণ ঝড় আর কি বাতাস। এই যে দেখেন রাত্রে তো অতটা দেখা যায় না, অনেক বাতাস আর কি। তো যাই হোক, রাত্রে হয় আবার দিনটা ভালো থাকে, সুন্দর থাকে ওয়েদারটা। তো রাত্রে বৃষ্টি হয়, তো বৃষ্টির থেকে বেশি হয় আর কি ঝড় বাতাস, এই জন্য ভয় লাগে আরো বেশি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বাতাসে দেখেন, দেখতেছেন।